মসজিদের সভাপতির সাথে কমিটিদের দ্বন্দ্ব হওয়ার পরে কমিটিরা আলাদা একটা মসজিদ নির্মাণ করেছে একই পাড়া। এই মসজিদের জেরার হবে কিনা? ওই মসজিদের বারান্দায় দুই কমিটি মারামারি করে আমাদের খবর দেন যে কে বেশি শক্তিশালী। বুঝতে পারছেন কিনা? আমরা কখনোই এরকম তাফরিক করি না এবং নিজেরা আলাদা একটা মসজিদ করে আবার একটা জেরার মসজিদ। জেরার মসজিদের আয়াত জানেন? ওটা তবুক যুদ্ধের সময়কার ঘটনা। ওটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুনাফিকদের মধ্যে সংঘটিত হয়েছে। ওয়াল্লাযিনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, তারপর উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি, সূরা তাওবার মধ্যে আল্লাহ আলোচনা করেছেন 7 এবং 8 নম্বর আয়াতে। সেটা হচ্ছে তবুক যুদ্ধের আয়াতের বিধান। এখন এটাকে জেরার মসজিদ বলা যাবে না। এটা কি মসজিদ বলা যাবে না? কারণ জেরার মসজিদ হওয়ার জন্য হলো শর্ত হলো সেখানে শিরক এবং কুফর হতে হবে। এটা বলতে পারেন দ্বন্দ্বর মসজিদ। কিসের মসজিদ? দ্বন্দ্ব করে মসজিদ, হিংসার মসজিদ করছে। কিন্তু জেরার মসজিদের নামাজ পড়া যাবে না এমনটা বলা যাবে না। হ্যাঁ, এটা বাড়াবাড়ি করা ফতোয়া। তবে আমরা বলবো যে ছোট ছোট বিষয় নিয়ে দ্বন্দ্ব করে মসজিদ ভাগ করার দ্বারা আমাদের নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, এলাকার মধ্যে হানাহানি সৃষ্টি হবে। ঐক্যতার মধ্যে যে শান্তি পাওয়া যায়, মানে কি বলে ওটাকে, ঐক্যবিহীন সে শান্তি পাওয়া যায় না। আল্লাহ তাআলা আদেশ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ঝগড়া মিটিয়ে ফেলুন, এক ভাই আরেক ভাইয়ের সাথে ভালোবাসা আদরে জড়িয়ে ধরুন, আপনারা ভালো হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কখনো বলতে না পারে সাহাবীর মধ্যে অনৈক্য না, এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন সাহাবীর নামে তার সন্তানদের নাম রাখছেন, আবু বকর ইবনে আলী, ওমর ইবনে আলী, ওসমান ইবনে আলী। সুবহানাল্লাহ বলেন। জুমার আজান সুন্নাহ, দুই আজান সুন্নাহ না বিদআত? আমার ইউটিউবে লম্বা আলোচনা করা আছে।